আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো ভিডিওতে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি জ্যামাইকান চেরি গাছ, একটি 12 মাসে চেরি ফলের গাছ। আপনার গাছগুলো দেখতে পাচ্ছেন বেশ ভালো কোয়ালিটির এবং গাছের মধ্যে এখনই কিন্তু ফুল আছে। আর তাছাড়া এই গাছগুলো কিন্তু 12.5 মাসে ফলন দিয়ে থাকে এবং ফলগুলো খেতে কিন্তু খুবই মিষ্টি এবং মজার। গাছগুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটির এবং বেশ বড় সাইজের গাছ, মোটামুটি 4 থেকে 4.5 ফিট সমানের গাছ। আর এই গাছগুলো কিন্তু খুব সহজে ফলন দেয় এবং খুব একটা রোগবালাই হয় না। এবং আপনাদের বাগানের জন্য যদি এই গাছগুলো সংগ্রহ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন। আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।